তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ রইল যে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে বলি যে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে মানে ইউটিউব থেকে কিভাবে ভিডিও ভাইরাল করতে হয় সেই ট্রিকটা বলবো, এবং কি তার যেটা ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করলে আপনারা চ্যানেল মানে আপনার চ্যানেল থেকে বা ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, সেই প্রসেসটাও আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট স্টেপ, আপনারা ওয়াইটি স্টুডিও অন করবেন। অন করার পর আপনাদেরকে কিন্তু প্রথমেই যেই ক্রাইটেরিয়া আছে সেটা আমরা মানে আমি এখন দেখাচ্ছি না, কারণ কি যে আপনারা প্রথমে ইউটিউব চ্যানেল খুলে নেবেন, সেই রিলেটেড ভিডিও আমি এখন আপলোড করিনি, এর জন্য ক্ষমা চাইছি। কিছু মানে বেশ কিছুদিনের মাঝে কিন্তু আমি সেই ভিডিওটা আপলোড করে দেবো। তো আপনারা আমি এখানে দেখিয়ে দিই, দেখেন কন্টেন্ট বলে লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। যখন ইউটিউবের সরি যখন ইউটিউব চ্যানেল খুলে নেবেন তারপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন অ্যানালিটিক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখেন আমার এই ভিডিও একটা ভিডিও র্যাঙ্কিং করছে, এবং কি এখানে দেখেন র্যাঙ্কিংয়ের মাঝে নয়টা ভিউজ যেটা দেখাচ্ছে এখন আপাতত, এটা এখন কিন্তু আমার ভিউজ ডাউন চলছে, এবং কি এক মিনিট ওয়াচ টাইম এসছে। এর দেখেন suggest video channel page notification, এইখান থেকে কিন্তু আমার এখন ভিডিওতে ভিউজ আসছে। তো সোজা কথায় আপনাদেরকে বলে দিই, ভিডিও যদি ভাইরাল করতে হয় লং লং ভিডিও, তবে কিন্তু আপনাদেরকে ইউটিউব সার্চ এবং কি একটু একটু সময় এটা দেখেন, একটু সময় নিয়ে এই ভিডিওটা দেখেন, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমার এক ঘন্টা চার মিনিট ওয়াচ টাইম এসে জিরো সাবস্ক্রাইবার, কিন্তু পাঁচ পঞ্চাশ ভিউজ এসে এবং কি র্যাঙ্কিংয়ে চলছে। তাও আবার এই চ্যানেলটা নতুন, ছয়টা সাবস্ক্রাইবার। এখানে কিন্তু আমার একটা জায়গা থেকে ভিউজ বেশি এসেছে, সেটা হচ্ছে সাজেস্ট ভিডিও। ইউটিউব সার্চ, সেখানে কিন্তু আমার অতটা ভিডিও মানে ভিউজ আসেনি। এরপরেও কিন্তু আমার এখান থেকে ভিডিও ভিউজ আসার কারণেই এই ভিডিওটা র্যাঙ্কিং করেছে, এবং কি আমার ইউটিউব সার্চেও কম বেশি শতাংশ ভিউজ এসেছে। এর জন্য আমার ভিডিওটা ভাইরালে যাচ্ছিলো, কিন্তু বারবার সেই ভিডিওটা চেক করার কারণে আমার এই ভিডিওটা কিন্তু থেমে গেছে। এর জন্য আমি আর একটা ভিডিও বানিয়ে দেবো যে ভিডিও থেমে গেলে কিভাবে আপনারা ভিডিও র্যাঙ্কিং করাবেন। তো এখানে দেখেন আপনারা ডাইরেক্ট এখানে দেখেন ট্রেন্ডিং এখানে আসবেন, এখানে আসলেই কিন্তু এখানে দেখেন অনেক রকম ভিডিও দেখতে পাবেন। এখানে থাম্বনেল দেখতে পাচ্ছেন, এই এই রিলেটেড ভিডিও কিন্তু আমার এই মানে এই চ্যানেলে অডিয়েন্স কিন্তু পছন্দ করে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন যতটা ভিডিও আছে এইগুলি কিন্তু আমাকে মানে আমি যদি এইগুলির মাঝে একটাও যদি বানিয়ে থাকি মানে বানাই, তবে কিন্তু আমার প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো আপনারাও এইভাবে ট্রিক ইউজ করবেন, তাহলে কিন্তু আপনারাও ভিউজ আনতে পারবেন লং ভিডিওতে।
তো এই কথাটা তো হয়ে গেল। এরপর যে কথাটা বলতে চাই সেইটা আপনারা শুনেন। এখানে দেখেন আর্নিং, সরি আর্ন লেখা আছে, এখানে যাবেন। এখানে যাওয়ার পর স্ক্রল করবেন। স্ক্রল করলেই আপনাদের যদি শর্ট চ্যানেল হয়ে থাকে, সরি আপনাদের যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তবে কিন্তু ওপরেও কিন্তু মনিটাইজ করা হবে। কেমন কি পাঁচশো সাবস্ক্রাইবার এবং কি তিন হাজার ওয়াচ টাইম, এটা লং ভিডিওর জন্য। আর পাঁচশো subscriber three million watch time, এটা কিন্তু শর্ট ভিডিওর জন্য। যারা শর্ট ক্রিয়েটার তাদের এইটা ক্রাইটেরিয়া। এবং কি যেটা ফুল কনফার্ম ক্রাইটেরিয়া, মানে যেটা দিয়ে আপনাদের ইনকাম হবে সেটা সেই ক্রাইটেরিয়া হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এটা হচ্ছে লং ক্রিয়েটারদের ক্রাইটেরিয়া। আর যারা শর্ট ক্রিয়েটার আছে তাদের কিন্তু এক হাজার ওয়াচ টাইম এবং কি টেন মিলিয়ন ভিউজ, এটা কিন্তু শর্ট ক্রিয়েটারের জন্য, এটাই ইউটিউবের ক্রাইটেরিয়া। তো আপনারা বন্ধুরা বুঝতে পারলেন যে ইউটিউবের ক্রাইটেরিয়া কি হয় এবং কি এটা সাহায্যে আপনারা এখানে দেখেন অ্যাপ্লাই নাও, এখানে আমার এখনও কমপ্লিট হয়নি, এর জন্য কিন্তু আমি এখনও অ্যাপ্লাই মানে অ্যাপ্লাইয়ের যোগ্য হয়নি। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন। তা আজকে ভিডিওটা এতটুকুই। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা পুরো দেখার জন্য। আর ভিডিওটা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন, আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ।